এরপর আমরা
এরপরে দেখাবো খুবই ছোট একটা কিউট গাড়ি, দাম মাত্র ছয় লাখ টাকা প্লাসে। আপডেট মডেল একটা গাড়ি খুঁজতেছেন, আবার অটো গিয়ার থাকতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন, একদম সেমি জিপ বলতে পারেন এই গাড়িটাকে।
রাইট।
Tata Tiago X three all option auto, বারোশো সিসির গাড়ি, পার লিটারে আপনারা এটা উনিশ কিলোমিটার উপরে মাইলেজ পাবেন
মানে সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে থাকবে সব গাড়িতে মালিকানা আর আমার সাথে আছেন জাভেদ ভাই।
ফ্রি।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ঠিকানাটা বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই। এত ঘুরে বেচা দরকার নাই, ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি, বেরিবাদ।
বাস বাস, আজকে প্রথম কি দিয়ে শুরু করব?
আর যা তাও যদি তিনশো তিনশো অসুবিধা হয়, গুগলে লোকেশন আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
অসুবিধা ওকে ওকে ভাই, প্রথম
আর আজকে মমিন ভাই যেহেতু প্রথমেই বলছে প্রত্যেকটা গাড়িতে মালিকানা একদম ফ্রি।
ফ্রি.
অনেকজনে বলবেন যে ভাই আপনি দাম বাড়াইছে, এমন কিছু না, আমাদের বিগত ভিডিওগুলো দেখবেন, এটাও দেখবেন, একই দামে মালিকানা free।
Thank you very much ভাই।
জি, আজকের ভিডিও সর্বপ্রথম যে গাড়িটি দিয়ে শুরু করবো ভাই, ইতিহাসের সেরা ফিল্ডার বলতে পারবেন।
তো আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো? হ্যাঁ,
কেন বলছি ভাই, আপনি দশটা ফিল্ডার দেখে আসবেন, তারপরে আমাদের এই ফিল্ডারটা দেখবেন। এখন পর্যন্ত অরিজিনাল কালার, শুধুমাত্র সামনে পিছনে বাম্পারটা টাচ আপ করা হয়েছে। এই গাড়িটাতে গ্যারান্টি, কেউ যদি যত বড় ওস্তাদ পারে নিয়ে আসবেন, কেউ যদি এক ইঞ্চি পরিমাণ খোলাকাটা দেখাইতে পারে গাড়ি নেওয়া লাগবে না, একদম শোরুমে দাঁড়ায়া এক লক্ষ টাকা পুরস্কার দিবে শুধুমাত্র এক ইঞ্চি খোলাকাটা দেখাইতে পারলে।
কি করলে ভাই এত এত ফ্রেশ?
মডেল দুই হাজার এগারো অরিজিনাল প্রজেকশন, এই যে দেখেন ভাই, original green selection headlight, original projection, brown colour একটা গাড়ি। দেখেন এটা কিন্তু অটো, এই যে জিনিসটা কিন্তু অটোমেটিকলি এন্টিনার অটোমেটিকলি খুলে যাবে এই জিনিসটা, একদম ফ্রেশ, প্রত্যেকটা সাইডে একদম ওভার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল লিমিটেড প্যাকেজের একটা গাড়ি, soft touch A C panel, optical meter, তারপর আপনার একদম ব্ল্যাক টু ব্ল্যাক, একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটা।
আচ্ছা, ইন্টারনেট খুলবে না? বাহ দারুণ। যাক যাক, অসুবিধা নাই।
আমি তো প্রথমেই বলছি ইতিহাসের সেরা ফিল্ডার হতে যাচ্ছে এই গাড়িটা। দুই হাজার এগারো মডেল একটা ফিল্ডার এই কন্ডিশনে যদি আপনি দেখাইতে পারেন, ব্যবসা করবো না ইনশাল্লাহ। অরিজিনাল লাইটিং স্পয়লার, ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, ওর প্রত্যেকটা লাইট অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
অকটেন
অকটেন দেখেন একদম অরিজিনাল যা আছে জাপানি সেটআপে আছে, কোনো জায়গায় কোনো অসুবিধা নাই।
ওইভাবেই আছে না?
আপনি দরকার হয় এক দুইশো কিলোমিটার চালাবেন, তারপরে গাড়ি নেবেন। অরিজিনাল সিভিটি গিয়ার আছে। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি। ওকে, আচ্ছা, এরপর আমরা
এরপরে দেখাবো খুবই ছোট একটা কিউট গাড়ি, দাম মাত্র ছয় লাখ টাকা প্লাসে, উনিশের মডেলের গাড়ি, উনিশের মডেলের গাড়ি সুজুকি আল্টো এইট হান্ড্রেড, উনিশের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, আটশো সিসি, অল অপশন অটো, শুধুমাত্র গিয়ারটা ম্যানুয়াল, এখন পর্যন্ত original colour, অরিজিনাল কালার দেখেন প্রত্যেকটা সাইডে একদম অরিজিনালের ছোঁয়া আছে, অরিজিনাল সিট কভার, অরিজিনাল ভিতরের কন্ডিশন, বাইরের কন্ডিশনটা কিন্তু আপনার অরিজিনাল অবস্থা পেয়ে যাচ্ছেন।
ছয় লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, original colour না?
প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। সামনে পিছনে বাম্পার লাগানো রয়েছে, এক টাকার কাজ নাই। এই গাড়িটা নিয়ে আমরা নিজেরা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার রান করছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
ছয় লক্ষ সত্তর মালিকানা ফ্রি। আচ্ছা, এরপর
এরপরে দেখাবো দুই হাজার সতেরো মডেল একটা অটো গিয়ারের গাড়ি। যারা বাজেট অল্প, খুবই আপডেট মডেল একটা গাড়ি খুঁজতেছেন, আবার অটো গিয়ার থাকতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ রাইট,
একদম সেমি জিপ বলতে পারেন এই গাড়িটাকে। Tata Tiago X three all option auto, বারোশো সিসির গাড়ি, পার লিটারে আপনারা এটা উনিশ কিলোমিটার উপরে মাইলেজ পাবেন, অনেক বেশি।
মাইলেজ অনেক বেশি পাবে না ভাই?
Beige interior, auto gear, Tiptronic. আপনারা চাইলে অটো গিয়ারও ব্যবহার করতে পারবেন, ম্যানুয়াল গিয়ারও ব্যবহার করতে পারবেন। All option auto, orange colour. এবং সামনের লুকসটা দেখেন, মনে হবে যে কোনো আপনার পনেরো বিশ লাখ টাকার গাড়ি মনে হবে এটা।
রাইট, এ দেখেন
একদম ফ্রেশ অরেঞ্জ কালার একটা গাড়ি, ফুললি রেডি টু ড্রাইভ অবস্থা রয়েছে, এক টাকার কাজ নেই। তো তারপরে যদি কোনো কাজ থাকে শোরুমে আসার পর আমরা করে দেবো। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
সাত লক্ষ পঁচানব্বই মালিকানা ফ্রি। আচ্ছা, আর আমরা এদিকে এই দেখেন, এদিকে কিন্তু লাইটের ব্যবস্থা করে আমরা লাইভ লাইভগুলো করতেছি।
এরপরে যে গাড়িটি দেখাবো
এই দুই পাশে লাইট লাইটিং ব্যবস্থা আছে, সমস্যা নেই।
ভাই, এত গাড়ি ভিডিও করতে করতে লাইভ করতে তো অনেক রাত হয়ে গেছে, এই কারণে আমরা লাইটের ব্যবস্থা করছি।
সন্ধ্যা হয়ে গেছে। Thank you very much ভাই।
তারপরে দেখাবো যারা অনেক মানে আমার মতো ইয়াং ভাইরা আপনার হচ্ছে বডি কিট করা গাড়ি খুঁজে, আমিও যদি আল্লাহ তৌফিক দান করে বডি কিট করা গাড়ি খুঁজবো। তো এটা হচ্ছে আপনার নাইনটি নাইনের hundred ten X E saloon, white pearl colour, ninety নাইনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, ফুল বডি কিট করা, পনেরোশো C C, all option auto, Android monitor থেকে শুরু করে দেখেন স্টিয়ারিংটা একদম সুপার ফ্রেশ, এক টাকারও কাজ নাই।
pearl colour, right, ফ্রেশ আছে, হ্যাঁ
সামনে পিছনে বডি কিট, সাইডে বডি কিট, পিছনে ডাবল স্পয়লার, ক্রিস্টাল শেপের গাড়ি, পনেরোশো সিসি অল অপশন অটো। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, রাইট। আচ্ছা,
এরপরে আমরা যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার টাকা ইনকামের মেশিন বলতে পারেন, আর বর্তমানে সিজন এই গাড়ির রেন্টেকারের সিজন বলি আমরা। এটা হচ্ছে আপনার টয়োটা লাইটেস্ট নয়, যেটা আমরা বাচ্চা নয় বলি, দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C, all option auto, G L package, half ceiling half pad, সামনে হচ্ছে আপনার দুইটা রোজ অটো পাবেন, পনেরোশো সিসির গাড়ি, all option auto, অল অপশন অটো, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটা, কোনো কাজ নেই।
all option auto না
তারপরে শোরুমে আসলে কোনো কাজ থাকলে আমরা করে দিব। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি। এরপর আরও একটা বাচ্চা নোয়া, এটা বলতে পারেন আপনি লাখে এক পিস বাচ্চা নোয়া, দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে registration, all option auto, G L package, full ceiling, আপনার অল অপশন অটো, পনেরোশো সিসি, এক টাকার কাজ নেই, সিএনজি কনভার্সন করার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, সামনে একটা হেভি বাম্পার লাগানো আছে, চারটা চাকা নতুন, ফুল সিলিং, ফুল সিলিং, দুই দরজা অটো, পনেরোশো সিসির ভিতরে সেরা একটা আপনার মাইক্রোবাস বলতে পারেন এই গাড়িটাকে, সিএনজি করা আছে।
মালিকানা আবার বাচ্চানো লাখে এক পিস। এই যে দেখেন সিলিং, এটা কি সিএনজি করা আছে ভাই?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র আট লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মালিকানা ফ্রি, আট লক্ষ পঁয়ষট্টি মালিকানা ফ্রি।
আট লক্ষ পঁয়ষট্টি। এরপর কি থাকছে ভাই?
এরপরে দেখাবো খুবই আনকমন, মমিন ভাই অনেক এক্স করোলা দেখছেন, এরকম এক্স করোলা দেখছেন এই কালারে, এলিয়ন প্রিমিও তো শুধুমাত্র এই কালারটা থাকে, রেড ওয়াইন কালার, আর মডেলও কিন্তু একদম শেষ।
হ্যাঁ, না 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 না, এক্সট্রা আমি এটা পাই নাই না।
এটা হচ্ছে আপনার দুই হাজার ছয়ের মডেল এক্স করোলা, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির all option auto Toyota X Corolla, over fresh condition. দেখেন একদম ইনটেক বলতে পারেন, এই জিনিসগুলো দেখেন একদম ইনটেক, এক টাকার কাজ নেই।
বিবিডি ইঞ্জিন
তারপরও যদি কোনো কাজ থাকে আমরা করে দেবো। ভিতরটা একটু দেখাই ভাই, অরিজিনাল এইচআইডি হেডলাইট, প্রত্যেকটা glass original red and colour. দেখেন বিটগুলো একদম মানে নতুনের ছোঁয়া আছে এখন পর্যন্ত। আপনার ভিতরে আর্টিফিশিয়াল মার্বেল উডেন করা আছে, Android monitor, seat cover all over সব কিছু কমপ্লিটলি রেডি করা অবস্থায় পাবেন আপনারা। এক টাকার কাজ নেই। Red wine colour Toyota X Corolla. এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি, শুধুমাত্র জানুয়ারি মাসের সেরা অফার।
দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, একত্রিশ তারিখ পর্যন্ত আপনারা এই অফারটি পাবেন, কারণ আমরা এর আগে কোনোদিন এই অফার দেই নাই। শুধুমাত্র জানুয়ারি মাস নতুন বছর উপলক্ষে এই অফার, মালিকানা free.
ওকে ভাই, thank you very much.
এরপর হচ্ছে টয়োটা এক্স ফিল্ডার, দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অকটেন ডিভেন একটা গাড়ি, ওভার ফ্রেশ কন্ডিশন, ভিতরে বিস্কিট, বাইরে সিলভার কালার, পনেরোশো C C all option auto,
Expel দেখেন filter গেলে কিন্তু বেজ ইন্টেরিয়র পাওয়া যায় না বেশি,
খুবই রেয়ার, খুবই রেয়ার। তারপর হচ্ছে আবার অকটেন ডিভেন একটা গাড়ি, অকটেন দিবেন পনেরোশো সিসি অল অপশন অটো।
আবার অকটেন নেবেন, রাইট?
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র তেরো লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি। মানে তারপরও আপনার শোরুমে আসলে আমরা দাম কমানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ওকে, পিছনে কিন্তু আরো অনেক গাড়ি আছে। টোটালি আমি একটা কথা বলে দিই, আমি একটা কথা বলে দিই, যারা বিডি কার পয়েন্টে যোগাযোগ করবেন, বিডি কার পয়েন্টে যারা যোগাযোগ করবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকারই অ্যাভেলেবেল আছে।
আমাদের হ্যাঁ
যার যে গাড়ি প্রয়োজন ভাইদের সাথে যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।
সবসময় শুধু আপনার মনে করেন যে আমাদের কালেকশনে সবসময় তিন লাখ চার লাখ থেকে শুরু করে বিশ পঁচিশ লাখ টাকা গাড়ি থাকবে সবার রেঞ্জের অনুযায়ী।
বাজেটও থাকে। আচ্ছা,
এটা হচ্ছে Suzuki Ritz, Suzuki Ritz V X I, দুই হাজার এই দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, ইউনিক কালার এবং পার্সোনাল ইউজ করার জন্য আমি বলবো বেস্ট একটা গাড়ি।
খুবই চমৎকার, ইউনিক।
আর এই গাড়িটা ভাই আমি এই যে সেম রিটস গাড়িতে কত স্পিড উঠেছি জানেন?
কত
চোখ তো কপাল উঠে যাবো। দুই নম্বর গিয়ারে আশি স্পিড, দুই নম্বর গিয়ারে আশি স্পিড উঠেছি, এত পাওয়ারফুল ইঞ্জিন এটা।
কি বলে
এটা হচ্ছে এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসির সুজুকি রিটস ভিএক্সআই, অকটেন দিবেন একটা গাড়ি, কালারটা হচ্ছে নেভি ব্লু কালার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
নেভি ব্লু ফ্রি। আচ্ছা,
এরপরে দেখাবো ইতিহাসের সেরা এসএস কারিনা।
এসএস কেরিনা,
আপনি ওই যে ফিল্ডারটা প্রথমে গ্যারান্টি দিছি না, কোনো এক ইঞ্চি খোলা কাটা থাকলে এক লক্ষ টাকা পুরস্কার, সেম গ্যারান্টি এটাতেও।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, একটা লাইট চেঞ্জ করা হয় না, ভিতরে অরিজিনাল সিট কভার পেয়ে যাবেন, মেরুন ইন্টেরিয়র।
দেখেন গাড়ির ভিতর দেখার পরে আপনি বুঝতে পারবেন না যে এটা কি এসএস কেরিনা কি না, নাকি
আপনি দুই হাজার দশ এগারো মডেলের একটা গাড়ির সাথে এটা কম্পেয়ার করে তারপর নিতে পারবেন। সামনে লুকসটা একটু দেখাই, একদম ওভার ফ্রেশ কন্ডিশন, লাইটগুলো মনে হবে মাত্র লাগানো হয়েছে, এত ফ্রেশ। সামনে পিছনে বাম্পার লাগানো আছে এবং গাড়িটার ইঞ্জিন সাইডটা একটু আপনাদেরকে দেখাবো।
এটা পার্সোনাল ইউজ হয়েছে মনে হয় না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট এখন পর্যন্ত যিনি নাইনটি নাইনে রেজিস্ট্রেশন করছে ওনার নামে এখন পর্যন্ত হাউস ব্লু বুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন ভিতরটা দেখলে একদম অন্তর জুড়িয়ে যাবে ভাই, ওভার ফ্রেশ কন্ডিশন।
বাহ দারুণ। এটা ছোট করে বলে দেন ভাই।
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা, মালিকানা ফ্রি, তারপরে মালিকানা ফ্রি।
ছয় লক্ষ বিশ মালিকানা ফ্রি। আচ্ছা, এর এরপর আমাদের কি থাকছে ভাই?
এরপরে এরপর হচ্ছে নিশান সানি, নিশান সানি টিআই শেপের, যেটা বর্তমানে সোনার হরিণ।
নিশান স্যার,
টিআই শেপের নিশান সানি দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, ভিতরে বিস্কিট, বাইরে সাদা কালার। আর গাড়ি কিন্তু ভাই লোহার গাড়ি, এই যে লোহার মতো বডি, দেখেন লড়াইতে পারবেন না, এত শক্ত, একদম ফ্রেশ।
বাবা,
লোহার মতো শক্তিশালী গাড়ি, ভিতরে বিস্কিট কালার, এখন পর্যন্ত সিট কভার ইনস্টল করা হয় না গাড়িটাতে।
অল অপশন অটো না ভাই?
অল অপশন অটো, পনেরোশো সিসি। এই যে দেখেন ভাই, দেখছেন একদম লোহার মতো গাড়ি, প্রত্যেকটা লাইট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, টিআই শেপের গাড়ি।
আর সাসপেনশন তো অনেক ভালো। আচ্ছা,
এই গাড়িটা সিএনজি কনভার্সন করা রয়েছে। গাড়িটার দাম মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি।
এরপরে সবচেয়ে কমে পাবেন আজকে এই ভিটস গাড়িটা।
বিটস, টয়োটা বিটস।
জানি না ভিডিও আপলোড হওয়া পর্যন্ত এই গাড়িটা থাকবে কিনা, কারণ এক ভাইয়ের সাথে মোটামুটি ফাইনালের কাছাকাছি, তারপর আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার টয়োটা ভিটস, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি তেলের গাড়ি। কালারটা আপুদের পছন্দের কালার, আপুদের পছন্দের কালার, ওভার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, তেলে চালিত একটা গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, তেলে চালিত গাড়ি, আপনার অরিজিনাল কালার, এই আপনার অরিজিনাল তেলের গাড়ি, দশের মডেল, এই এগারো মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস দশ লক্ষ চল্লিশ হাজার টাকা, মালিকানা ফ্রি, মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, ওকে। এরপর আমাদের কম বাজেটে আরো দুইটা গাড়ি আছে পিছন দিকে।
কম বাজেটে দুইটা গাড়ি। আর এই গাড়িটা বলতে পারেন আপনি মার্কেটের সেরা একটা সুজুকি ওয়াগনার।
আচ্ছা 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 আচ্ছা,
কেন বললাম, গাড়িটা শুধুমাত্র আমরা টুকিটাকি কিছু টাচে কাজ করাইছি, এক হাতে চলা একটা গাড়ি, ফার্স্ট ওনার, চারটা চাকা নতুন পেয়ে যাবেন। অনেক সুজুকি ওয়াগনার দেখছেন ভাই, এরকম এক পিস দেখাতে পারবেন না।
মাশাআল্লাহ।
দুই হাজার এগারোর মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, এক হাজার সিসি অকটেন ডিভেন একটা গাড়ি। সিট কভার থেকে শুরু করে সব কিছু কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন, প্রত্যেকটা লাইট অরিজিনাল। আপনারা যারা অল্প প্রাইসের ভিতরে একটা ছোটোখাটো জিপের ফিল চাইতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন, অফ রোডের জন্য বেস্ট একটা গাড়ি।
ছোট করে বলে দেন ভাই।
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তাও আবার মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, রাইট.
তারপর হচ্ছে পনেরোশো CC Toyota plus, দুই হাজার মডেল একটা গাড়ি, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো, আপনার বাইরে সিলভার কালার, ভিতরে beige colour, all auto,
Toyota plus C N G L P G ভাই,
C N G conversion করা রয়েছে ষাট লিটারের, All option auto, পনেরোশো সিসি,
all option auto. এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই?
সব কমপ্লিট পাবেন। আপনি আইসা শোরুমে আসার পরে গাড়ি দেখার পরে আপনি দরকার হয় পঞ্চাশ কিলো চালাবেন, যদি আপনার মন মতো হয় গাড়ি নেবেন।
ছোট করে বলে দিবেন,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মালিকানা ফ্রি।
ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার সাত বাই এ, রোড নাম্বার দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে আমাদের শোরুমটি। আর চিনতে অসুবিধা হইলে অবশ্যই ফোন দিবেন। আর আমাদের যে অফারটা, এই যে মালিকানা ফ্রি যে অফারটা কোনো ভিডিওতে দেওয়া হয় নাই, আজকে শুধুমাত্র দেওয়া হয়েছে, কারণ এই শুধুমাত্র জানুয়ারি মাস উপলক্ষে আপনাদেরকে এই অফারটা দেওয়া হয়েছে। তো জানুয়ারি মাসের পরে এটা অফারটি গ্রহণযোগ্য নয়, অবশ্যই আপনারা এই চেষ্টা করবেন জানুয়ারি মাসের ভিতরে এই অফারটি লুটে নেওয়ার, ঠিক আছে?
Okay, thank you very much ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।